সো গাইস, গুড আফটারনুন, শুভ বিজয়, অনেক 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 শুভেচ্ছা সবাইকে জানাই আমার ইউটিউব পরিবার থেকে। যারা যারা আমাকে ফলো করো বা যারা যারা আমার ইউটিউব দেখো, যারা যারা আমাকে কমেন্ট করো বা যারা আমাকে সাপোর্ট করো, তাদেরকে অনেক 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 প্রণাম জানাই। তো আজকের আমি একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে চলে এসেছি। মিনি ব্লগটা হচ্ছে মুখে প্যাক লাগাবো, বাড়িতে তৈরি করা সমস্ত কিছু, সেটা আমি আপনাদের সামনে তুলে ধরছি। তো কী কী ভাবে প্যাকটা তৈরি করবো সেটা আমি আপনাদেরকে দেখাবো। তো দেখতে থাকুন, সঙ্গে থাকুন। হুম, এখানে আছে হলুদ গুঁড়ো, এক চামচ আমি হলুদ গুঁড়ো নিয়ে নিচ্ছি, শুধু কিন্তু হলুদ গুঁড়ো আর কিছুই না। আর একটা নিচ্ছি মুলতানি মাটির পাউডার, সেটা হচ্ছে অর্গানিক, এটা হচ্ছে একদম পুরোপুরি অর্গানিক, এটা এক চামচ নিলাম। আর নেব এক চামচ বেসন। আমি অ্যাকচুয়ালি প্যাকটা বানিয়ে রাখছি চার পাঁচ দিনের মতন, রোজ রোজ তো বানাতে পারবো না, দেখতেই পাচ্ছেন। এখানে নেব এক চামচ গোলাপ জল, দেখতেই পাচ্ছেন এক চামচ গোলাপ জল। প্যাকটা কিন্তু দারুণ হয়, আর মুখে কিন্তু একটু ট্যান পড়ে না, আর যত ছোটোখাটো পিম্পল থাকবে সবটাই রিমুভ হয়ে যায়, দারুণ হয় গাইস। এখানে নেব হাফ চামচ নারকেল তেল, হাফ চামচ। আর একটা জিনিস দেখাচ্ছি, আর নেব ট্যান ক্রিম, দেখতেই পাচ্ছে tan cream, de tan pack, ঠিক আছে। এখান থেকে আমি এক চামচ নেব, এক চামচ। এটাকে ভালো করে আমি মিক্স করে নেব, মিক্স করে আমি দেখাচ্ছি। গাইস বাটিটা ছোট হয়ে গেছে, তাই বাটিটা আমি চেঞ্জ করে নিচ্ছি। এই বাটিটা পাচ্ছি না আমি কোনোভাবে, প্রচণ্ডভাবে ছোট হয়েছে, নাড়াচাড়া করতে পারছি না, ভুল করলাম এটার মধ্যে নিয়ে। প্যাকটা এত কস্টলি তো, প্রচুর জিনিসের দাম। তো এটা ভালো করে আমি ফেটিয়ে নেব, ফেটিয়ে আমি একদম স্মুথ বানাবো, একদম স্মুথ স্মুথ বানিয়ে আমি দেখাচ্ছি। তো দেখতেই পাচ্ছেন পুরো স্মুথ হয়ে গেছে, সুন্দর একটা স্মুথ হয়ে গেছে ক্রিমটা আমার। ভালো করে একদম ক্রিমটাকে প্রচণ্ডভাবে আমি একটু ফেটে নিচ্ছি পাঁচ থেকে দশ মিনিট। ওহ সুন্দর স্মুথ হয়ে গেছে, সুন্দর। ওহ কী কী নিয়েছি দেখতেই পাচ্ছেন ভালো মতন। ভিএলসিসি তোমার হচ্ছে গোলাপ জল আছে, নারকেল তেল, যে কোনো নারকেল তেল, বেসন, মুলতানি পাউডার অর্গানিকের, আর যে কোনো ট্যান ক্রিম, যার যেটা স্যুট হয়, যে যেটা পছন্দ করে, ব্যাস। তারপরে একটা প্যাক লাগানো হয়ে গেল, একটা প্যাক তৈরি করলাম বাড়িতে আয়ুর্বেদিক। তো চলো এবার মুখে লাগাই। তো দেখুন আমি মুখে অ্যাপ্লাই করে নিচ্ছি। ওয়াও, কি সুন্দর, সুন্দরভাবে একটা অ্যাপ্লাই করছি। ওয়াও, আমি ভাবিনি এত সুন্দর একটা লাগাতে মানে করতে পারবো বাড়িতে বানিয়ে। ফার্স্টের মুখটা দেখেছো, ফার্স্টের মুখের গ্লেজটা, আর লাগানোর পরে গ্লেজটা আমি দেখাচ্ছি। তো দেখুন আমার মুখে খুব ভালো করে আমি সুন্দর করে ব্রাশ দিয়ে লাগিয়ে নিয়েছি। এটা আমি প্রায় দশ থেকে পনেরো মিনিট রাখবো, রেখে মুখটাকে ক্লিন করে আমি দেখাবো। আর বাকিটা এখানে বাটিতে আছে, এটাকে আমি স্টোর করে ফ্রিজে রেখে দেবো ঢাকনা লাগিয়ে। এটা আমি দুদিন থেকে তিন দিন ব্যবহার করবো, হার্ডলি পাঁচ দিনের মতন, পাঁচ দিনের করে আমি প্যাক বানিয়ে রাখছি। এখন যে ফেসটা দেখেছেন, প্লাস দশ দিনের পর আমি আমার ফেসটাকে দেখাবো। দেখতেই পাচ্ছেন পনেরো মিনিট পুরো হয়ে গেছে, খুব সুন্দরভাবে শুকিয়ে গেছে। তো আমি স্নান করিনি, আমি একবারে স্নান করে মুখটাকে ফ্রেশ হয়ে আমি দেখাচ্ছি আপনাদের যে কত সুন্দর স্কিনটা হতে পারে। তো দেখতে পাচ্ছেন ফেসটা কত সুন্দর হয়ে গেছে, ভীষণভাবে গ্লো করে। তবে এটা হয়তো অনেকে ভাববে যে হ্যাঁ এই কিছু মেখে মুখ ধুলে সেটা তো ফেস দেখাবেই, তারপরে তো আবার অন্যরকম হয়ে যায়, কিন্তু না, একদিন করলে হবে না গাইস, কন্টিনিউ করতে হবে। কন্টিনিউ করলে তবে ফেসটা কিন্তু ঠিক থাকে। আমরা যখন শরীর স্বাস্থ্য হই বা রোগা হই, না খেলে কিন্তু রোগা হয়ে যাই, ঠিকঠাক খেলে কিন্তু শরীর স্বাস্থ্য হয়, তো সেম জিনিসই, ঠিক আছে। ভীষণ সুন্দর একটা স্কিন, ওফ। আর সবথেকে মেন এইটা করলে দিনের পর দিন করলে কী হয় বলুন তো, আপনার বয়সটা ধরা যাবে না, বয়সটা ভিতরে ভিতরে লোকে আপনি ভাববেন যে আপনার এত বয়স হয়েছে, কিন্তু সামনে থেকে কেউ দেখলে ধরতে পারবে না। এটা তো একটা বেশ বড় গুণ, সে গুণটা তো আমি সবসময় বলবোই, কেন কি আমাকে দেখে অনেকে বলে ভাই তোর এত বয়স তারপরেও কেন ধরা যায় না। তো হ্যাঁ, আমি বাড়িতে অনেক কিছু করি ফেসের জন্য, শরীর জন্য, তো যার কারণে হয়তো ধরতে পারে না। তো এটাও একটা আমার টিপস যাকে বলতে পারেন। তো দেখতেই পাচ্ছেন, দেখুন তো আমার ফেসে কোনো কিছু আছে কি না। এটা কিন্তু আমার তিল, তিলটা তো পরিষ্কার বোঝা যাচ্ছে, এখানেও একটা তিল আছে সেটাও পরিষ্কার বোঝা যাচ্ছে। বাকি মুখটা দেখুন, দেখতে পাচ্ছেন? তো এটা হচ্ছে সবথেকে মেন পয়েন্ট। তো আপনারা সবাই কিন্তু ট্রাই করবেন, সেটা আমি দেখিয়ে দিচ্ছি কীভাবে ট্রাই করতে হবে। Wow, so glow. তো এখন আমি রেডি হব ভিডিও শ্যুট করার জন্য। আজকের পুরো মানে অন্যরকম একটা লুক দেবো, তো দেখা যাক কীরকম লুকটা কেমন লাগে সবার।